হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আমার রান্নাঘর থেকে। আজকে হচ্ছে আমি একটু দুধ চিতই পিঠা বানাবো, সেজন্য এখানে সকাল সকালই বানানো শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে গ্যাস থাকে না যেহেতু, এর জন্য রুটি বা অন্যান্য আর অন্য কিছুর ঝামেলা পরবর্তীতে করব, এর জন্য আগে পিঠাটাই বানিয়ে নিচ্ছি। গত ভিডিওতে দেখেছেন আমি যে অনলাইন থেকে গুড় এনেছিলাম, সেই গুড়টা দিয়েই আজকে পিঠা ভিজিয়ে নেব। আর এজন্য আমি কিন্তু দুধটা এবং গুড়টা আলাদাভাবে জাল করে নিয়েছি, কারণ হচ্ছে আমি কোনো রিস্ক নিইনি। কারণ অনেক সময় দেখা যায় গুড় আর দুধ একসাথে জাল করলে দুধ কিন্তু ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এজন্য। আর গুড়টা কিন্তু অনেক ঘ্রাণ ছিল। এই তো আমার কিন্তু সবগুলো পিঠা মোটামুটি বানানো শেষ। এই পিঠাটা হচ্ছে আমার বড় ছেলে খুব একটা পছন্দ করে না, ও চিতই পিঠা দিয়ে মাংসই বেশি পছন্দ করে। এই দুধে মিষ্টি পিঠা এটা বেশি খুব একটা পছন্দ করে না। আর এখন চলে এসেছি আমি দুপুরে। আমি চেষ্টা করি শর্টকাটের যে রান্নাগুলো আছে সেগুলো করার জন্যই। তো আজকে হচ্ছে আমি একটু সবজি খিচুড়ি রান্না করে নিব। আর সবজি খিচুড়ি হচ্ছে আমার বাচ্চারা খুব পছন্দ করে, আর আমার কাছেও ভালোই লাগে অনেক। এজন্য আর অন্য কোনো ঝামেলা করব না, এই সবজি খিচুড়িটাই বসিয়ে দেব। আর আমি সবসময় খিচুড়িটা এভাবেই রান্না করি হাতে মাখিয়ে। তো এখানে আমি একটু খিচুড়িতে বিরিয়ানির মশলাও দিয়ে দিই, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়।
আর আমি বরাবর সবসময়ই ভাতের চাল দিয়েই খিচুড়িটা রান্না করি। তো এখানে আমি সব মশলা একবারে দিয়ে তারপরে হাতে মাখিয়ে নেব। এরপর আমি পানি দিয়ে একবারে বসিয়ে দেব। এতে করে কিন্তু আমার সময়ও খুব বেঁচে যাবে, কারণ ওই আলাদা করে এক্সট্রা করে চাল ভুনে নেওয়া, তেলে দেওয়া, ভেজে নেওয়া, ওটা কিন্তু অনেক ঝামেলা আর সময় বেশি লাগে। আর আমার যেহেতু গ্যাসটাও খুব ডিস্টার্ব করে, এই জন্য এভাবে যদি আমি একবারে গরম পানিটা আবার আমি আগেই করে রেখেছিলাম, এর জন্য এভাবে যদি আমি বসিয়ে দিই তাহলে কিন্তু আমার শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর আমি অন্য কাজগুলো এটা হতে হতে করে নিতে পারবো। আর এখানে এই খিচুড়িটা একটু বিরিয়ানির মশলা এবং হালকা অল্প সামান্য পরিমাণে যদি একটু টেস্টিং সল্ট এবং হালকা একদম কম আধা চামচের মতো যদি একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। একবার যে খাবে সে মনে রাখবে এরকম আর কি। তো আমি একদম লাস্টের পর্যায়ে ঘি অ্যাড করে দিচ্ছি। আমি খিচুড়ির শুরুতে ঘিটা দিই না, এতে করে কিন্তু স্মেলটা ভালো হয়। আর শীতের দিনে কিন্তু এভাবে মাঝে মধ্যে সবজি খিচুড়ি খেতে ভালোই লাগে। আর খিচুড়ির সাথে আজকে আমি আর কোনো ভর্তা টর্তা করব না, কারণ আমার হাতে সময় নেই। যেহেতু বাচ্চারাও ভর্তা খায় না, আমার একার জন্য আর ওরকম কিছু করব না। আমি খিচুড়ির ওপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা ডিম ভাজিটা পছন্দ করে, তো আমি একটু ডিম ভাজিই করে নেব। যেহেতু আমি একা মানুষ, খুব বেশি ঝামেলা আর করব না। দিন ছোট, দিনের সাথে কোনোভাবেই পারা যায় না, তো এর জন্য আর কোনো ঝামেলা করব না, বাড়তি কোনো ঝামেলা করব না। আর এখানে হচ্ছে আমার মনে হয় ইউটিউবে অনেক সময় ব্যয় করতে হয়, যার কারণে আমি আমার আত্মীয় স্বজনেরকেও সময় দিতে পারি না। আমার যারা আত্মীয় স্বজন আছে, আগে ফোনে কথা বলতাম, এখন খুব কম কথা বলা হয়, কারণ এখানেই আমার অনেকটা সময় ব্যয় হয়ে যায়।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যার জন্য আমি আজকে একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। ধনেপাতার পাকোড়া বানাবো। আমি কাজল আপুর ভিডিওতে বা অন্যান্য অনেক আপুদের ভিডিওতে দেখেছি ধনিয়া পাতার পাকোড়া বানাতে। আমার কাছে নতুন জিনিস ট্রাই করতে ভালো লাগে। তো এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর হচ্ছে লবণ, এবং একটু আমি বাড়তি একটু অ্যাড করছি, দেখি কেমন হয়। আমি একটু ম্যাগির মশলা দিয়ে দিয়েছি একটু। আর এখানে আমি ব্যাটারের মধ্যে একটু চাউলের গুঁড়ি আর হচ্ছে একটু ময়দা দিয়ে দিয়েছি। এই দুটা উপকরণ দিয়েই আমি কিন্তু আর বাকি মশলা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর এখানে আমি ধনিয়া পাতা কুচি করে আগে থেকে একদম ফ্রেশ করে ধুয়ে রেখেছিলাম, সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি এখানে। আর এই পাকোড়াটা আমার আগে কখনো ট্রাই করা হয়নি, আমি আগে কখনো খাইনি, আজকেই ফার্স্ট টাইম। দেখা যাক টেস্ট কেমন হয়। আর এখন সন্ধ্যার টাইমে কিন্তু মোটামুটি ভালো গ্যাসই থাকে, চাইলে অনেক কিছুই বানানো যায়, কিন্তু আসলে সন্ধ্যার টাইমে যেহেতু আমি ভিডিও এডিট করি এবং ভিডিও আপলোড দিই, তো সন্ধ্যার টাইমে চাইলেও কিন্তু তেমন কোনো ঝামেলা করতে পারি না। তো একে একে আমি সবগুলো পাকোড়াই ভেজে নিয়েছি। আর টেস্টের কথা যদি বলি তাহলে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তবে আমার কাছে ফুলকপির যে পাকোড়াটা বানিয়েছিলাম আমি, আমার কাছে ওটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর ফুলকপি নর্মালি এমনিতেও আমার সবজি হিসেবে ভালোই লাগে। শীতের দিনে সবজির ভিতরে আমার কাছে ফুলকপিটা অনেক ফেভারিট। আমার ছোট ছেলে তেমন একটা পছন্দ করেনি, কিন্তু আমার বড় ছেলে আজমাইন খুব পছন্দ করেছিল। আসলে এইসব ভাজাপুরি আইটেমগুলো খেতে কিন্তু দারুণ লাগে, যেমন বিভিন্ন ধরনের পেঁয়াজু বা বিভিন্ন পাকোড়া আইটেম যেটাই বলেন না কেন, সন্ধ্যার টাইমে কিন্তু শীতের দিনে খেতে ভালোই লাগে। আর সাথে যদি থাকে এক কাপ চা, তাহলে তো আর কথাই নেই। তো একে একে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি এখানে।
আর আমার মনে হয় এটা শর্টকাটের ভিতরে একটা পাকোড়া, খারাপ না, ভালোই। আর এই যে এখন আমরা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও আমি এ পর্যন্তই রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।